ইন্ডিকেশন মানুষকে বুঝিয়ে দেয় যে আমার সার্ভাইকেলের প্রবলেম আসছে বা এর সঙ্গে আমার ভার্টিগোর প্রবলেমটা আসছে। দুটো যেটা আছে, দুটো মোরলেস কম্বাইন্ডই আছে, একটা একটা প্রবলেম এটা। আর এই প্রবলেমটাই হচ্ছে সবথেকে মারাত্মক এবং রিস্কি। আজকে এই রিস্কি কেন হয়েছে যে এইখানে যে বসে যে বসে মাথা ঘুরছে, দাঁড়িয়ে থেকে মাথা ঘুরছে, অনেকে মাথাটাকে বডিটাকে ব্যালেন্সই রাখতে পারে না, দাঁড়িয়ে থাকলে টলমল করছে, এগুলো হচ্ছে এর ইন্ডিকেশন। আজকে এর থেকে এখান থেকে শুরু হয় এই ব্যথাটা, কিন্তু পা পর্যন্ত চলে যায়, পায়ের গোড়ালি পর্যন্ত যায়, যেটাকে আমরা বহু মানুষ আছে, আমরা সবটাই আজকাল ডেটে একটা ইয়ে হয়ে গেছে যে আমরা অ্যালোপ্যাথিক পেনকিলার স্টেরয়েড খেয়ে খেয়ে আমরা এতটা অভ্যস্ত হয়ে গেছি যে আমরা কোনোটাকেই তোয়াক্কাই করি না, যতক্ষণ তো সেটা আমাকে একেবারে বিছানায় না ফেলে দিচ্ছে। তো এই যে জায়গাগুলো আছে, এই জায়গা থেকে কিন্তু আমি একটাই বলবো, সবাইকে সচেতন থাকা দরকার এবং এই প্রবলেমস থেকে বেরোনো দরকার। আজকে সার্ভাইকেল বা ভার্টিগোর প্রবলেমটা কিন্তু ছোটোখাটো প্রবলেমের জন্য বহু নর্মাল ট্রিটমেন্ট রয়েছে, কিন্তু এই ট্রিটমেন্ট থেকে কটা মানুষ সুস্থ হয়ে বেরোচ্ছেন প্রশ্নটা ওখানে আছে। আমি মেনটেন করছি, মেনটেনেন্স আপনার একটা লাইফের মধ্যে ওষুধ খাচ্ছেন আপনি চলছে, ওষুধ খাচ্ছেন একটু ভালো আছেন, ওষুধ খাচ্ছেন একটু ভালো আছেন, কিন্তু আপনি সুস্থ হয়ে বেরোতে পারছেন যে ওষুধ আর দরকার নেই আপনার, তখনই কিন্তু আপনার রোগ থেকে আপনি বেরোতে পারলেন। আপনার আইডেন্টিফিকেশন হলো যে আপনি রোগ থেকে বেরোচ্ছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি রোগ থেকে বেরোচ্ছেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ওষুধটা চলছে।
হুম, একদম, মানে ওটা ওটা ডিসকন্টিনিউ করতে পারছি না,
আজকে না ডিসকন্টিনিউ করতে পারছি না এবং প্রবলেমসটা কিন্তু ধীরে ধীরে করে বাড়ছে। আমার এইটা কিন্তু নয় যে আমি ওষুধ খাচ্ছি আমার ধীরে ধীরে করে কমছে, কমলে তো আমার একটা জায়গায় ওষুধটা থেমেই যাবে, কিন্তু থামছে না, তার মানেটা হচ্ছে আমি প্রবলেমস থেকে মুক্ত হচ্ছি না।
বাড়ছে, কমছে না, থেমেই যাবে, একদমই তাই।
আজকে RANGOLI AYURVED মানুষকে এই জায়গা থেকে বার করেছে। আজকে যারা এই প্রবলেম নিয়ে এসছে RANGOLI আয়ুর্বেদিকে, আমার মাথা ঘুরছে, আমি চোখে অন্ধকার দেখছি, এই যে আমার সার্ভাইকেলের যে প্রবলেমস, এর সঙ্গে ভার্টিগোর প্রবলেমস, এই দুটো কম্বাইন্ড প্রবলেম, দুটো কম্বাইন্ডটাকে এই জন্য বলছি দুটো জয়েন্ট প্রবলেম, এটা এটা কিন্তু সিঙ্গেল প্রবলেম নয়।
না,
তো আজকে এই প্রবলেমস থেকে যারা আজকে কষ্ট পেয়েছেন বা পাচ্ছেন, যারা RANGOLI আয়ুর্বেদিকে এসছেন, যারা ট্রিটমেন্ট করছেন, তারা এক কথাই বলতে পারেন যে হ্যাঁ, আমি প্রবলেম নিয়ে এসেছিলাম RANGOLI আয়ুর্বেদিকে, কিন্তু আমি আজকে ভালো আছি, আমার এই প্রবলেমসটা রিপিট হচ্ছে না।
একটা কথা পবনদা বলবো, এই যে RANGOLI আয়ুর্বেদে আজকে এসে মানুষ উপকৃত, আজকে নয় এরকম ফোন কলস আমরা পাই লাইভের মধ্যে। এবার সব থেকে মজার বিষয় হচ্ছে RANGOLI AYURVED কোনো স্টেরয়েডও নয়, কোনো পেন কিলারও নয়। কারণ মানুষের তো একটা অভ্যেস হয়ে গেছে কি যে আমরা দীর্ঘ বছর ধরে ভুগছি, একটা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সমস্যায় ভুগছি, আমরা একটা পেন কিলার খাচ্ছি বা একটা কলার পরছি, আমার একটু স্টেবল থাকছে।
এবং কিছুদিন মনে হলো বা আমার ব্যথাটা একটু কমলো, হঠাৎ করে একদিন দেখলাম, অনেকে আমি একদিন বলেছিলাম আপনাকে, আমি মাথাটা ধরে রাখতে পারছি না, আর প্রবল ঘুরছে মাথা, সেইখানে রঙ্গোলি আয়ুর্বেদ ব্যবহার করে মানুষ উপকার পাচ্ছে।
হুম। দেখো, আমরা তো রঙ্গোলি আয়ুর্বেদে অ্যাটলিস্ট প্রতিটা মানুষকে রুট কজের ট্রিটমেন্টটাকে করেছেন। এখানে বহু পেশেন্টই আসেন যারা ম্যাজিক চান। আমি বারবার করে বলি, এটা ম্যাজিক নয়, এটা পেন কিলার নয়, এটা স্টেরয়েড নয়। মানুষ দশ দিন ওষুধ খাচ্ছেন, দশ দিনের পরে ভাবছেন কেন আমার কমেনি, আমাকে এখনই জবাব দিন। কিন্তু সেই জবাবটা তো নেই বাবা। সেই জবাবটা পেতে গেলে একটু সময় তো লাগবে। কিন্তু যারা ট্রিটমেন্ট ধরে করেছেন, প্রতিটা পেশেন্ট এক কথাই বলবেন যে না, আমি ভালো হয়েছি।